শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত -২য় খণ্ডের ৭ নম্বর পর্ব। পথে যাহাদের সুখ দুঃখের অংশগ্রহণ করিতে করিতে এই বিদেশে আসিয়া উপস্থিত হইলাম, ঘটনাচক্রে তাহারা রহিয়া গেল শহরের এক প্রান্তে। সুতরাং 15-16 দিনের মধ্যে ওদিকে আর যাইতে পারি নাই। তাহা ছাড়া সারাদিন চাকরির উমেদারিতে ঘুরিতে ঘুরিতে এমনি পরিশ্রান্ত হইয়া পড়ি যে সন্ধ্যার প্রাক্কালে বাসায় ফিরিয়া এ শক্তি আর থাকে না যে কোথাও বাহির হই। ক্রমশ যত দিন যাইতেছিল আমারও ধারণা জন্মিতেছিল যে এই সুদূর বিদেশে আসিয়াও চাকরি সংগ্রহ করা আমার পক্ষে ঠিক দেশের মতোই সুকঠিন। অভয়ার কথা মনে পড়িল। যে লোকটির উপর নির্ভর করিয়া সে স্বামীর সন্ধানে গৃহত্যাগ করিয়া আসিয়াছে, সন্ধান না মিলিলে সে লোকটির অবস্থা কি হইবে? বাড়ি ছাড়িয়া বাহির হইবার পথ যথেষ্ট উন্মুক্ত থাকিলেও ফিরিবার পথটি যে ঠিক তেমনি প্রশস্ত পড়িয়া থাকে, বাংলাদেশের আবহাওয়ায় মানুষ হইয়া এত বড় আশার কথা কল্পনা করিবার সাহস আমার নাই। নিজেদের অধিক দিন প্রতিপালন করিবার মতো অর্থবলও যে সংগ্রহ করিয়া তাহারা পা বাড়ায় নাই, তাহাও অনুমান করা কঠিন নয়। বাকি রহিল শুধু সেই রাস্তাটা, যাহা 15 আনা বাঙালির একমাত্র অবলম্বন, অর্থাৎ মাস মাহিনায় পরের চাকরি করিয়া মরণ পর্যন্ত কোনো মতে হাড় মাংসগুলাকে একত্র রাখিয়া চলা। রোহিণী বাবুরও যে সে ছাড়া পথ নাই তাহা বলাই বাহুল্য। কিন্তু এই রেঙ্গুনের বাজারে কেবলমাত্র নিজের উদরটা চালাইয়া লইবার মতো চাকরি জোগাড় করিতে আমারই যখন এই হাল, তখন একটি স্ত্রীলোককে কাঁধে করিয়া সেই হাবাগোবা বেচারা গোছের অভয়ার দাদাটির যে কি অবস্থা হইবে তাহা মনে করিয়া আমার পর্যন্ত যেন ভয় করিয়া উঠিল। স্থির করিলাম, কাল যেমন করিয়াই হোক একবার গিয়া তাহাদের খবর লইয়া আসিব। পরদিন অপরাহ্ন বেলায় প্রায় ক্রোশ দুই পথ হাঁটিয়া তাহাদের বাসায় উপস্থিত হইয়া দেখিলাম, বাহিরের বারান্দায় একটি ছোট মোড়ার উপর রোহিণী দাদা আসীন রহিয়াছেন। তাহার মুখমণ্ডল নবজলধরমণ্ডিত আষাঢ়স্য প্রথম দিবসের ন্যায় গুরুগম্ভীর। কহিলেন, শ্রীকান্তবাবু যে ভালো তো? বলিলাম, আজ্ঞে হ্যাঁ, যান ভিতরে গিয়ে বসুন। সভয়ে প্রশ্ন করিলাম, আপনাদের খবর সব ভালো তো? হুম, ভেতরে যান না, তিনি ঘরেই আছেন। তা যাচ্ছি, আপনিও আসুন। না, আমি এইখানেই একটু জিরুই। খেটে খেটে তো একরকম খুন হবার জো হয়েছি, দুদণ্ড পা ছড়িয়ে একটু বসি।
তিনি পরিশ্রমাধিক্যে যে মৃতকল্প হইয়া উঠিয়াছেন তাহা তাহার চেহারায় প্রকাশ না পাইলেও মনে মনে কিছু উদ্বিগ্ন হইয়া উঠিলাম। রোহিণী দাদার মধ্যেও যে এতখানি গাম্ভীর্য এতদিন প্রচ্ছন্নভাবে বাস করিতেছিল তাহা স্বচক্ষে না দেখিলে তো বিশ্বাস করাই দুরূহ। কিন্তু ব্যাপার কি? আমি নিজেও তো পথে পথে ঘুরিয়া আর পারি না। আমার এই দাদাটি কি? কপাটের আড়াল হইতে অভয়া তাহার হাসি মুখখানি বাহির করিয়া নিঃশব্দ সংকেতে আমাকে ভিতরে আহ্বান করিল। দ্বিধাগ্রস্তভাবে কহিলাম, চলুন না রোহিণীদা, ভিতরে গিয়ে দুটো গল্প করি গে। রোহিণীদা জবাব দিলেন, গল্প? এখন মরণ হলেই বাঁচি, তা জানেন শ্রীকান্তবাবু? জানিতাম না, তাহা স্বীকার করিতেই হইল। তিনি প্রত্যুত্তরে শুধু একটা প্রচণ্ড নিঃশ্বাস মোচন করিয়া কহিলেন, দুদিন পরেই জানতে পারবেন। অভয়ার পুনশ্চ নীরব আহ্বানে আর বাহিরে দাঁড়াইয়া কথা কাটাকাটি না করিয়া ভিতরে প্রবেশ করিলাম। ভিতরে রান্নাঘর ছাড়া শোবার ঘর দুটি, সম্মুখের খানাই বড়। রোহিণী দাদা ইহাতেই শয়ন করেন। একধারে দড়ির খাটের উপর তাহার শয্যা। প্রবেশ করিতে চোখে পড়িল মেঝের উপর আসন পাতা, একখানি রেকাবিতে লুচি ও তরকারি, একটু হালুয়া ও এক গ্লাস জল। গণনায় নিরূপণ করিয়া এ আয়োজন যে পূর্বাহ্ন হইতে আমার জন্য করিয়া রাখা হয় নাই তাহা নিঃসন্দেহ। সুতরাং এক মুহূর্তেই বুঝিতে পারিলাম একটা রাগারাগি চলিতেছিল। তাই রোহিণী দাদার মুখ মেঘাচ্ছন্ন, তাই তাহার মরণ হইলে তিনি বাঁচেন। নীরবে খাটের উপর গিয়া বসিলাম। অভয়া অনতি দূরে দাঁড়াইয়া জিজ্ঞাসা করিল, ভালো আছেন? এতদিন পরে বুঝি গরিবদের মনে পড়ল? খাবারের থালাটা দেখাইয়া কহিলাম, আমার কথা পরে হবে, কিন্তু এ কি? অভয়া হাসিল, একটুখানি চুপ করিয়া থাকিয়া কহিল, ও কিছু না, আপনি কেমন আছেন বলুন। কেমন আছি সে তো নিজেই জানি না, পরকে বলিব কি করিয়া। একটু ভাবিয়া কহিলাম, একটা চাকরির জোগাড় না হওয়া পর্যন্ত এ প্রশ্নের জবাব দেওয়া কঠিন। রোহিণীবাবু যে বলছিলেন, আমার মুখের কথা মুখেই রহিয়া গেল। রোহিণীদা তাহার ছেঁড়া চটিতে একটা অস্বাভাবিক শব্দ তুলিয়া পটপট শব্দে ঘরে ঢুকিয়া কাহারও প্রতি দৃকপাত মাত্র না করিয়া জলের গ্লাসটা তুলিয়া লইয়া এক নিঃশ্বাসে অর্ধেকটা এবং বাকিটুকু দুই তিন চুমুকে জোর করিয়া গিলিয়া ফেলিয়া শূন্য গেলাসটা কাঠের মেঝের উপর ঠকাস করিয়া রাখিয়া দিয়া বলিতে বলিতে বাহির হইয়া গেলেন, যাক, শুধু জল খেয়েই পেট ভরায়, আমার আপনার আর কে আছে এখানে যে খিদে পেলে খেতে দেবে? আমি অবাক হইয়া অভয়ার প্রতি চাহিয়া দেখিলাম, পলকের জন্য তাহার মুখখানি রাঙা হইয়া উঠিল। কিন্তু কিন্তু তৎক্ষণাৎ আত্মসংবরণ করিয়া সে সহাস্যে কহিল, খিদে পেলে কিন্তু জলের গেলাসের চেয়ে খাবারের থালাটাই মানুষের আগে চোখে পড়ে।
রোহিণী সে কথা কানেও তুলিলেন না, বাহির হইয়া গেলেন। কিন্তু অর্ধ মিনিট না যাইতেই ফিরিয়া আসিয়া কপাটের সম্মুখে দাঁড়াইয়া আমাকে সম্বোধন করিয়া বলিলেন, সারাদিন অফিসে খেটে খেটে খিদে গা মাথা ঘুরছিল শ্রীকান্তবাবু, তাই তখন আপনার সঙ্গে কথা কইতে পারিনি, কিছু মনে করবেন না। আমি বলিলাম, না না। তিনি পুনরায় কহিলেন, আপনি যেখানে থাকেন সেখানে আমার একটু বন্দোবস্ত করে দিতে পারেন? তাহার মুখের ভঙ্গিতে আমি হাসিয়া ফেলিলাম, কহিলাম, কিন্তু সেখানে লুচি মোহনভোগ হয় না। রোহিণী বলিলেন, দরকার কি, ক্ষুধার সময় একটু গুড় দিয়ে যদি কেউ জল দেয় সেই যে অমৃত, এখানে তাই বা দেয় কে? আমি জিজ্ঞাসু মুখে অভয়ের মুখের প্রতি চাহিতেই সে ধীরে ধীরে বলিল, মাথা ধরে অসময়ে ঘুমিয়ে পড়েছিলুম, তাই খাবার তৈরি করতে আজ একটু দেরি হয়ে গেছে শ্রীকান্তবাবু। আশ্চর্য হইয়া কহিলাম, এই অপরাধ? অভয়া তেমনি শান্তভাবে কহিল, এ কি তুচ্ছ অপরাধ শ্রীকান্তবাবু? তুচ্ছ বই কি? অভয়া কহিল, আপনার কাছে হতে পারে, কিন্তু যিনি গলগ্রহকে খেতে দেন তিনি এই বা মাপ করবেন কেন? আমার মাথা ধরলে তার কাজ চলে কি করে? রোহিণী ফোঁস করিয়া গর্জিয়া উঠিয়া কহিলেন, তুমি গলগ্রহ, এ কথা আমি বলেছি? অভয়া বলিল, বলবে কেন, হাজার রকমে দেখাচ্ছ। রোহিণী কহিলেন, দেখাচ্ছি? ও, তোমার মনে মনে জিলিপির প্যাঁচ, তোমার মাথা ধরেছিল, আমাকে বলেছিলে? অভয়া কহিল, তোমাকে বললে লাভ কি, তুমি কি বিশ্বাস করতে? রোহিণী আমার দিকে ফিরিয়া উচ্চকণ্ঠে বলিয়া উঠিলেন, শুনুন শুনুন শ্রীকান্তবাবু, কথাগুলো একবার শুনে রাখুন। ওর জন্য আমি দেশত্যাগী হলাম, বাড়ি ফেরবার পথ বন্ধ, আর ওর মুখের কথা শুনুন। ও! অভয়াও এবার সক্রোধে উত্তর দিল, আমার যা হবার হবে, তুমি যখন ইচ্ছে দেশে ফিরে যাও, আমার জন্য কেন তুমি এত কষ্ট সইবে? তোমার কে আমি, এত খোঁটা দেওয়ার চেয়ে। তাহার কথা শেষ না হইতেই রোহিণী প্রায় চিৎকার করিয়া উঠিলেন, শুনুন শুনুন শ্রীকান্তবাবু, দুটো রেঁধে দেওয়ার জন্যে কথাগুলো আপনি শুনে রাখুন। আচ্ছা, আজ থেকে যদি তুমি আমার জন্য রান্নাঘরে যাও তো তোমার অতি বড়, আমি বরঞ্চ হোটেলে। বলিতে বলিতেই তাহার কান্নায় কণ্ঠরোধ হইয়া গেল। তিনি কোঁচার খুঁটটা মুখে চাপা দিয়া দ্রুত বেগে বাড়ির বাহির হইয়া গেলেন। অভয়া বিবর্ণ মুখ হেঁট করিল, কি জানি চোখের জল গোপন করিতে কিনা, কিন্তু আমি একেবারে কাঠ হইয়া গেলাম। কিছুদিন হইতে উভয়ের মধ্যে যে কলহ চলিতেছে সে তো চোখেই দেখিলাম, কিন্তু ইহার নিগূঢ় হেতুটা দৃষ্টির একান্ত অন্তরালে থাকিলেও সে যে ক্ষুধা এবং খাবার তৈরির ত্রুটি হইতে বহু দূর দিয়া বহিতেছে তাহা বুঝিতে লেশমাত্র বিলম্ব ঘটিল না। তবে কি স্বামী অন্বেষণের গল্পটাও? উঠিয়া দাঁড়াইলাম। এই নীরবতা ভঙ্গ করিতে নিজেরই কেমন যেন সংকোচ বোধ হইতে লাগিল।
একটু ইতস্তত করিয়া শেষে কহিলাম, আমাকে অনেক দূর যেতে হবে, এখন তাহলে আসি। অভয়া মুখ তুলিয়া চাহিল, কহিল, আবার কবে আসবেন? অনেক দূর, তাহলে একটু দাঁড়ান, বলিয়া অভয়া বাহির হইয়া গেল। মিনিট 5-6 পরে ফিরিয়া আসিয়া আমার হাতে এক টুকরা কাগজ দিয়া বলিল, যে জন্যে আমার আশা তা সমস্তই এতে সংক্ষেপে লিখে দিলুম, পড়ে দেখে যা ভালো হয় করবেন, আপনাকে এর বেশি আমি বলতে চাই নে। বলিয়া আজ সে আমাকে গলায় আঁচল দিয়া প্রণাম করিল। উঠিয়া দাঁড়াইয়া জিজ্ঞাসা করিল, আপনার ঠিকানাটা কি? প্রশ্নের উত্তর দিয়া আমি সেই ছোট কাগজখানি মুঠার মধ্যে গোপন করিয়া ধীরে ধীরে বাহির হইয়া আসিলাম। বারান্দার সেই মুড়াটি এখন শূন্য। রোহিণী দাদাকে আশেপাশে কোথাও দেখিলাম না। বাসা পর্যন্ত কৌতূহল দমন করিতে পারিলাম না। অনতি দূরেই পথিপার্শ্বে একখানি ছোট চায়ের দোকান দেখিয়া ঢুকিয়া পড়িলাম এবং এক বাটি চা লইয়া ল্যাম্পের আলোকে সেই লেখাটুকু চোখের সম্মুখে মেলিয়া ধরিলাম। পেন্সিলের লেখা, কিন্তু ঠিক পুরুষ মানুষের মতো হস্তাক্ষর। প্রথমেই সে তাহার স্বামীর নাম এবং তাহার পূর্বেকার ঠিকানা দিয়া নিচে লিখিয়াছে, আজ যাহা মনে করিয়া গেলেন সে আমি জানি, এবং বিপদে আপনার উপর আমি যে কতখানি নির্ভর করিয়াছি সেও আপনি জানেন, তাই আপনার ঠিকানা জানিয়া লইলাম। অভয়ের লেখাটুকু বারবার পড়িলাম, কিন্তু ওই কয়টা কথা ছাড়া আর একটা কথাও বেশি আন্দাজ করিতে পারিলাম না। আজ তাহাদের পরস্পরের ব্যবহার চোখে দেখিয়া যে কোনো একটা বাহিরের লোক যে কি মনে করিবে তাহা অভয়ার মতো বুদ্ধিমতী রমণীর পক্ষে অনুমান করা একেবারেই কঠিন নয়। কিন্তু কিন্তু তথাপি সে সত্য মিথ্যা সম্বন্ধে এক বিন্দু ইঙ্গিত করিল না। তাহার স্বামীর নাম ও ঠিকানা তো পূর্বেই শুনিয়াছি, বিপদে আমার উপর নির্ভর করিতে তো তাহাকে বারংবার চোখেই দেখিয়াছি, কিন্তু তারপরে এখন তাহার অনুসন্ধান করিতে সে চায় কি না, কিংবা আর কোনো বিপদ অবশ্যম্ভাবী বুঝিয়া সে আমার ঠিকানা জানিয়া লইল, কোনোটার আভাস পর্যন্ত তাহার লেখার মধ্যে হাতড়াইয়া বাহির করিতে পারিলাম না। কথায় বার্তায় অনুমান হয় রোহিণী কোনো একটা অফিসে চাকরি জোগাড় করিয়াছে। কি করিয়া করিল জানি না, তবে খাওয়া পড়ার দুশ্চিন্তাটা আপাতত আমার মতো তাহাদের নাই, লুচিও জোটে। তথাপি যে কি রকম বিপদের সম্ভাবনাটা আমাকে শুনাইয়া রাখিল এবং শুনাইবার সার্থকতাই বা কি, তাহা অভয়াই জানে। তথা হইতে বাহির হইয়া সমস্ত পথটা শুধু ইহাদের বিষয় ভাবিতে ভাবিতেই বাসায় আসিয়া উপস্থিত হইলাম। কিছুই স্থির হইল না, শুধু এইটা আজ নিজের মধ্যে স্থির হইয়া গেল যে অভয়ের স্বামী লোকটি যেই হোক এবং যেখানে যেভাবেই থাকুক, স্ত্রীর বিশেষ অনুমতি ব্যতীত ইহাকে সন্ধান করিয়া বাহির করার কৌতূহল আমাকে সংবরণ করিতেই হইবে।
পরদিন হইতে পুনরায় নিজের চাকরির উমেদারিতে লাগিয়া গেলাম। কিন্তু কিন্তু সহস্র চিন্তার মধ্যেও অভয়ার চিন্তাকে মনের ভিতর হইতে ঝাড়িয়া ফেলিতে পারিলাম না। কিন্তু কিন্তু চিন্তা যাই করি না কেন, দিনের পর দিন সমভাবেই গড়াইয়া চলিতে লাগিল। এদিকে অদৃষ্টবাদী দা ঠাকুরের প্রফুল্ল মুখ মেঘাচ্ছন্ন হইয়া উঠিতে লাগিল। ভাতের তরকারি প্রথমে পরিমাণে এবং পরে সংখ্যায় বিরল হইয়া উঠিতে লাগিল। কিন্তু চাকরি আমার সম্বন্ধে লেশ মাত্র মত পরিবর্তন করিলেন না। যে চক্ষে প্রথম দিনটিতে দেখিয়াছিলেন, মাসাধিককাল পরেও ঠিক সেই চক্ষেই দেখিতে লাগিলেন। কাহার পরে জানি না, কিন্তু ক্রমশ উৎকণ্ঠিত এবং বিরক্ত হইয়া উঠিতে লাগিলাম। কিন্তু তখন তো জানিতাম না চাকরি পাবার যথেষ্ট প্রয়োজন না হইলে আর ইনি দেখা দেন না। এই জ্ঞানটি লাভ করিলাম হঠাৎ একদিন রোহিণীবাবুকে পথের মধ্যে দেখিয়া। তিনি বাজারে পথের ধারে তরি তরকারি কিনিতেছিলেন। আমি অনতি দূরে দাঁড়াইয়া নিঃশব্দে দেখিতে লাগিলাম। যদিচ তাহার গায়ের জামা কাপড় জুতা জীর্ণতার প্রায় শেষ সীমায় পৌঁছিয়াছে, তীক্ষ্ণ রৌদ্রে মাথায় একটা ছাতি পর্যন্ত নাই, কিন্তু আহার্য দ্রব্যগুলি বড় লোকের মতোই ক্রয় করিতেছেন। সেদিকে তাহার খোঁজাখুঁজি ও যাচাই বাছাইয়ের অবধি নাই। হাঙ্গামা ও পরিশ্রম যতই হোক, ভালো জিনিসটি সংগ্রহ করিবার দিকে যেন তাহার প্রাণ পড়িয়া আছে। চক্ষের পলকে সমস্ত ব্যাপারটা আমার চোখে পড়িয়া গেল। এইসব কেনাকাটার ভিতর দিয়া তাহার ব্যগ্র ব্যাকুল স্নেহ যে কোথায় গিয়া পৌঁছিতেছে, এ যেন আমি সূর্যের আলোর মতোই সুস্পষ্ট দেখিতে পাইলাম। কেন যে এ সকল লইয়া তাহার বাড়ি পৌঁছানো একান্তই চাই, কেন যে এই সকলের মূল্য দিবার জন্য চাকরি তাহাকে পাইতেই হইল, এ সমস্যার মীমাংসা করিতে আর লেশ মাত্র বিলম্ব হইল না। আজ বুঝিলাম কেন সে এই জনারণ্যের মধ্যে পথ খুঁজিয়া পাইয়াছে এবং আমি পাই নাই। ওই যে শীর্ণ লোকটি রেঙ্গুনের রাজপথ দিয়া এক রাশ মোট হাতে লইয়া শতচ্ছিন্ন মলিন বাসে গৃহে চলিয়াছে, আড়ালে থাকিয়া আমি তাহার পরিতৃপ্ত মুখের পানে চাহিয়া রহিলাম। নিজের প্রতি দৃকপাত করিবার তাহার যেন অবসর মাত্র নাই। হৃদয় তাহার যাহাতে পরিপূর্ণ হইয়াছে, তাহাতে তাহার কাছে জামা কাপড়ের দৈন্য যেন একেবারে অকিঞ্চিৎকর হইয়া গেছে। আর আমি বস্ত্রের সামান্য মলিনতায় প্রতি পদেই যেন সংকোচে জড়সড় হইয়া উঠিতেছি। পথচারী একান্ত অপরিচিত লোকেরও দৃষ্টিপাতে লজ্জায় যেন মরিয়া যাইতেছি।
রোহিণীদা চলিয়া গেলেন। আমি তাহাকে ফিরিয়া ডাকিলাম না এবং পরক্ষণেই লোকের মধ্যে তিনি অদৃশ্য হইয়া গেলেন। কেন জানি না, এইবার অশ্রুজলে আমার দুচক্ষু ঝাপসা হইয়া গেল। চাদরের খুঁটে মুছিতে মুছিতে পথের এক ধার দিয়া ধীরে ধীরে বাসায় ফিরিলাম এবং নিজের মনেই বারবার বলিতে লাগিলাম, এই ভালোবাসাটার মতো এত বড় শক্তি, এত বড় শিক্ষক সংসারে বুঝি আর নাই। ইহা পারে না, এত বড় কাজও বুঝি কিছু নাই। তথাপি বহু যুগ যুগ সঞ্চিত অন্ধ সংস্কার আমার কানে ফিসফিস করিয়া বলিতে লাগিল, ভালো নয়, ইহা ভালো নয়, ইহা পবিত্র নয়, শেষ পর্যন্ত ইহার ফল ভালো হয় না। বাসায় আসিয়া একখানি বড় লেফাফার পত্র পাইলাম। খুলিয়া দেখি চাকরির দরখাস্ত মঞ্জুর হইয়াছে। সেগুন কাঠের প্রকাণ্ড ব্যবসায়ী অনেক আবেদনের মধ্যে ইহারাই গরিবের প্রতি প্রসন্ন হইয়াছেন। ভগবান তাহাদের মঙ্গল করুন। চাকরি বস্তুটির সহিত সাবেক পরিচয় ছিল না, সুতরাং পাইলেও সন্দেহ রহিল তাহা বজায় থাকিবে কিনা। আমার যিনি সাহেব হইলেন তিনি খাঁটি সাহেব হইলেও দেখিলাম বেশ বাংলা জানেন, কারণ কলিকাতার অফিস হইতে তিনি বদলি হইয়া বর্মায় গিয়াছিলেন। 2 সপ্তাহ চাকরির পরে ডাকিয়া কহিলেন, শ্রীকান্তবাবু, তুমি ওই টেবিলে আসিয়া কাজ করো, মাহিনাও প্রায় 2.5 গুণ বেশি পাইবে। প্রকাশ্যে এবং মনে মনে সাহেবকে 1 লক্ষ আশীর্বাদ করিয়া হাড় বাহির করা টেবিল ছাড়িয়া একেবারে সবুজ বনাত মোড়া টেবিলের উপর চড়িয়া বসিলাম। মানুষের যখন হয় তখন এমনি করিয়াই হয়। আমাদের হোটেলের দা ঠাকুর নেহাত মিথ্যে বলেন না। গাড়ি ভাড়া করিয়া অভয়াকে সুসংবাদ দিতে গেলাম। রোহিণীদা অফিস হইতে ফিরিয়া সেই মাত্র জলযোগে বসিয়াছিলেন, কিন্তু আজ তাহার নিছক জল দিয়া ক্ষুণ্ণবৃত্তির প্রবৃত্তি কিছুমাত্র দেখিলাম না, বরঞ্চ যা দিয়া পূর্ণ করিতেছিলেন তা দিয়া পূর্ণ করিতে সংসারে আর যাহারই আপত্তি থাক, আমার তো ছিল না। অতএব অভয়ার প্রস্তাবে যে অসম্মত হইলাম না তাহা বলাই বাহুল্য। খাওয়া শেষ হইতেই রোহিণীদা জামা গায়ে দিতে লাগিলেন। অভয়া ক্ষুণ্ণ কণ্ঠে কহিল, তোমাকে বরাবর বলছি রোহিণীদা, এই শরীরে তুমি এত পরিশ্রম করো না, কিন্তু তুমি কি কথা শুনবে? আচ্ছা, কি হবে আমাদের বেশি টাকায়, দিন তো বেশ চলে যাচ্ছে। রোহিণীদার দুচক্ষু দিয়া স্নেহ যেন ঝরিয়া পড়িতে লাগিল। তারপরে একটুখানি হাসিয়া কহিলেন, আচ্ছা আচ্ছা, সে হবে, একটা বামুন পর্যন্ত রাখতে পারছি নে, খেটে খেটে দুবেলা আগুন তাতে তোমার দেহ যে শুকিয়ে গেল, বলিয়া পান মুখে দিয়া দ্রুতপদে বাহির হইয়া গেলেন।
অভয়া একটা ক্ষুদ্র নিঃশ্বাস চাপিয়া ফেলিয়া জোর করিয়া একটুখানি হাসিয়া বলিল, দেখুন তো শ্রীকান্তবাবু, এর অন্যায়। সারাদিন হাড় ভাঙা খাটুনির পরে বাড়ি এসে কোথায় একটু জিরুবেন তা নয়, আবার রাত্রি 9টা পর্যন্ত ছেলে পড়াতে বেরিয়ে গেলেন। আমি অত বলি, কিছুতেই শুনবেন না। এই দুটি লোকের রান্নায় আবার একটা রাঁধুনির দরকার কি বলুন তো? ওর সবই যেন বাড়াবাড়ি না? বলিয়া সে আর একদিকে চোখ ফিরাইল। আমি নিঃশব্দে শুধু একটু হাসিলাম। না কি হ্যাঁ, এই জবাব দিবার সাধ্য আমার ছিল না। আমার বিধাতা পুরুষেরও ছিল কিনা সন্দেহ। অভয়া উঠিয়া গিয়া একখানি পত্র আনিয়া আমার হাতে দিল। কয়েকদিন হইল বর্মা রেল কোম্পানির অফিস হইতে ইহা আসিয়াছে। বড় সাহেব দুঃখের সহিত জানাইয়াছেন যে অভয়ার স্বামী প্রায় 2 বৎসর পূর্বে কি একটা গুরুতর অপরাধে কোম্পানির চাকরি হইতে অব্যাহতি পাইয়া কোথায় গিয়াছে তাহারা অবগত নহেন। উভয়েই বহুক্ষণ পর্যন্ত স্তব্ধ হইয়া বসিয়া রহিলাম। অবশেষে অভয়াই প্রথমে কথা কহিল, বলিল, এখন আপনি কি উপদেশ দেন? আমি ধীরে ধীরে কহিলাম, আমি কি উপদেশ দেব? অভয়া ঘাড় নাড়িয়া বলিল, না, সে হবে না। এ অবস্থায় আপনাকে কর্তব্য স্থির করে দিতে হবে। এ চিঠি পাওয়া পর্যন্ত আমি আপনার আশাতেই পথ চেয়ে আছি। মনে মনে ভাবিলাম, এ বেশ কথা, আমার পরামর্শ লইয়া বাহির হইয়াছিলে কিনা, তাই আমার উপদেশের জন্য পথ চাহিয়াছ। অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া জিজ্ঞাসা করিলাম, বাড়ি ফিরে যাওয়া সম্বন্ধে আপনার মত কি? অভয়া কহিল, কিছুই না, বলেন যেতে পারি, কিন্তু আমার তো সেখানে কেউ নেই। রোহিণীবাবু কি বলেন? তিনি বলেন তিনি ফিরবেন না, অন্তত 10 বছর ও মুখ হবেন না। আবার আবার বহুক্ষণ মৌন থাকিয়া বলিলাম, তিনি কি বরাবর আপনার ভার নিতে পারবেন? অভয়া বলিল, পরের মনের কথা কি করে জানবো বলুন, তাছাড়া তিনি নিজেই বা জানবেন কি করে? বলিয়া ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া আবার নিজেই কহিল, একটা কথা, আমার জন্য তিনি এক বিন্দু দায়ী নন। দোষ বলুন ভুল বলুন সমস্তই একা আমার। গারোয়ান বাহির হইতে চিৎকার করিল, বাবু আর কত দেরি হবে? আমি যেন বাঁচিয়া গেলাম। এই অবস্থা সংকটের ভিতর হইতে সহসা পরিত্রাণের কোনো উপায় খুঁজিয়া পাইতেছিলাম না। অভয়া যে যথার্থই অকুল পাথারে পড়িয়া হাবুডুবু খাইতেছে, আমার মন তাহা বিশ্বাস করিতে চাহিতেছিল না সত্য, কিন্তু নারীর এত রকমের উল্টাপাল্টা ব্যবস্থা আমি দেখিয়াছি যে বাহির হইতে এই দুটা চোখের দৃষ্টিকে প্রত্যয় করা কত বড় অন্যায় তাহাও নিঃসংশয়ে বুঝিতেছিলাম।
গাড়োয়ানের পুনশ্চ আহ্বানে আর আমি মুহূর্ত বিলম্ব না করিয়া উঠিয়া দাঁড়াইয়া কহিলাম, আমি শীঘ্রই আর একদিন আসব বলিয়াই দ্রুতপদে বাহির হইয়া গেলাম। অভয়া কোনো কথা কহিল না, নিশ্চল মূর্তির মতো মাটির দিকে চাহিয়া বসিয়া রহিল। গাড়িতে উঠিয়া বসিতেই গাড়ি ছাড়িয়া দিল, কিন্তু 10 হাত যাইতে না যাইতেই মনে পড়িল ছড়িটা ভুলিয়া আসিয়াছি। তাড়াতাড়ি গাড়ি থামাইয়া ফিরিয়া বাড়ি ঢুকিতেই চোখে পড়িল ঠিক দ্বারের সম্মুখে অভয়া উপুড় হইয়া পড়িয়া শরবিদ্ধ পশুর মতো অব্যক্ত যন্ত্রণায় আছাড় খাইয়া যেন প্রাণ বিসর্জন করিতেছে। কি বলিয়া যে তাহাকে সান্ত্বনা দিব আমার বুদ্ধির অতীত। শুধু শুধু বজ্রাহতের ন্যায় স্তব্ধভাবে কিছুক্ষণ দাঁড়াইয়া থাকিয়া আবার তেমনি নীরবে ফিরিয়া গেলাম। অভয়া যেমন কাঁদিতেছিল তেমনি কাঁদিতেই লাগিল। একবার একবার জানিতেও পারিল না তাহার এই নিগূঢ় অপরিসীম বেদনার একজন নির্বাক সাক্ষী এ জগতে বিদ্যমান রহিল।